এই একটা জিনিস সম্পর্কে যে জানবে না সে তার জীবনে অনেকগুলো ভুল সিদ্ধান্ত নেবে। আগামী পাঁচ বছর, দশ, পনেরো, কুড়ি বছরে অনেক অনেক সিদ্ধান্ত আমরা নিতে চলেছি এবং তার মধ্যে বেশিরভাগ সিদ্ধান্ত আমাদের ভুল সিদ্ধান্ত হবে। কিন্তু এই একটা বিষয় সম্পর্কে যদি আমরা জানি তাহলে আমরা অনেক ভুল সিদ্ধান্তকে পাল্টে ফেলতে পারি এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারি। এই একটা জিনিস কি, যেটাকে বলা হয় ফ্লুক্স। ফ্লুক্স মানে কি? ফ্লুক্স মানে হচ্ছে এমন কিছু ছোট ছোট ঘটনা যে ঘটনাগুলোর অনেক বড় আর অনেক দীর্ঘ সময়ের জন্য কিছু প্রভাব পড়ে, যে প্রভাবগুলোকে আমরা পাল্টাতে পারি না। সেই ছোট ছোট অ্যাটমিক যে ঘটনা সেগুলোকে বলা হয় কি ফ্লুক্স। একটা উদাহরণ নেওয়া যাক। দ্বিতীয় বিশ্বযুদ্ধে যখন হিরোশিমা এবং নাগাসাকিতে পারমাণবিক বোমা পড়ে, তার ঠিক উনিশ বছর আগে এইচ স্টিমসন নামে একজন সে তার ওয়াইফের সঙ্গে জাপানের কিয়োটো শহরে বেড়াতে যায় এবং সে কিয়োটো শহরে বেড়াতে যাওয়ার পরে সে দেখে যে শহরটা খুব সুন্দর, তার খুব ভালো লাগে। এবং তার উনিশ বছর পরে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধে একটা জেনারেলের কমিটি তারা সবাই মিলে সিদ্ধান্ত নিচ্ছে যে কোন শহরে বোমা ফেলা হবে, তখন সিদ্ধান্ত নেওয়া হয় যে কিয়োটো শহরে বোমা ফেলা হবে। কেন? কারণ স্ট্র্যাটেজিক দিক থেকে সবথেকে সঠিক সিদ্ধান্ত হচ্ছে কিয়োটোতে যদি আমরা পারমাণবিক বোমা ফেলি তাহলে সেটা। কিন্তু এইচ স্টিমসন সে যখন জানতে পারে, সে হচ্ছে তখন সেক্রেটারি অফ ওয়ারফেয়ারে ছিল। এইচ স্টিমসন ছিল সেক্রেটারি অফ ওয়ারফেয়ারে, যে উনিশ বছর আগে কিয়োটোতে বেড়াতে গেছিলো এবং দেখেছিল সেই শহরটা খুব সুন্দর। মাত্র এক সপ্তাহের জন্য সে বেড়াতে যায় সেখানে এবং যারা জেনারেল তারা সিদ্ধান্ত নেয় যে কিয়োটোতে বোমা ফেলা হবে। তখন স্টিমসন সেই সময়কার যে প্রেসিডেন্ট ছিল তাকে চিঠি লেখে এবং তার সঙ্গে দুবার দেখা করে। দেখা করে তাকে এটা কনভিন্স করার চেষ্টা করে যে কিয়োটো শহরে যেন একদমই বোমা ফেলা না হয়, কারণ এই শহরটা খুবই সুন্দর, খুব ভালো এবং তার বিউটিটা ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তাহলে তার পরিবর্তে অন্য কোথায় বোমা ফেলা হবে, সেটা হচ্ছে কি হিরোশিমাতে। তাহলে একজন মানুষ সে উনিশ বছর আগে কোথায় বেড়াতে গেছিল সেই ঘটনাটার ফলে প্রভাব পড়ছে কি পৃথিবীর ইতিহাসে সবথেকে বড় দুটো যে বোমা ফেলা হয়েছে, সবথেকে ইম্পর্টেন্ট যে ঘটনাগুলোর মধ্যে একটা একটা সেঞ্চুরিতে সেখানে তার এফেক্ট বা তার প্রভাব তৈরি হচ্ছে। প্রকৃত অর্থে এই যে কিয়োটো শহরে যারা আজকে বেঁচে আছে সেই যে জেনেটিক্যাল লাইন, তাদের প্রকৃত অর্থে বেঁচে থাকার কথা ছিল না, তাদের মারা যাওয়ার কথা ছিল এবং সেই জেনেটিক্যাল লাইনগুলো হারিয়ে যাওয়ার কথা ছিল পৃথিবীর ইতিহাস থেকে। এবং হিরোশিমা শহরে যারা সেই সময় বেঁচে ছিল তাদের জেনারেশনটা একের পর এক জেনেটিক্যাল যে লাইন সেই বংশ পরম্পরায় আজকের দিনে তাদের বেঁচে থাকার কথা ছিল। কিন্তু একজন মানুষ কোথায় এক সপ্তাহের জন্য বেড়াতে গেছে, তার জন্য একটা শহরের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তারা বেঁচে গেল আর অন্য শহরের মানুষ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তারা মারা গেল। সাধারণত যখন যুদ্ধের কোনো একটা সিদ্ধান্ত নেওয়া হয় তখন সেখানে জেনারেলরা, যারা প্রেসিডেন্ট থাকে, যারা ওয়ার সেক্রেটারি থাকে, তারা কখনো তারা এটা বসে এটা ভাবে না যে কে কোন অফিসিয়াল, কোন গভর্নমেন্ট এমপ্লয় কবে কোথায় বেড়াতে গেছে তার ওয়াইফের সাথে, তার কোন শহর ভালো লেগেছে, সেটা নিয়ে কেউ আলোচনা করে না, সেটা কেউ জানতেও চায় না, সেটা কোনো মানে এটা কোনো প্রশ্নই নয়।
সেখানে সবসময় এটা দেখা হয় কোনটা স্ট্র্যাটেজিক দিক থেকে সঠিক, কোন শহরে বোমা ফেললে সেটা প্রপার একটা ভালো অ্যাট্যাক করতে পারবে অপোনেন্ট যারা দেশে, যাদের সঙ্গে যুদ্ধ হচ্ছে, এবং বেশি তাদেরকে দুর্বল করে দেওয়া সম্ভব হবে। তো এই যে ঘটনা, এটাকে বলা হচ্ছে কি ফ্লুক্স। একটা ছোট্ট ইভেন্ট একটা বড় ঘটনা, একটা বড় প্রভাব তৈরি করছে। আরেকটা এক্সাম্পল নেওয়া যাক, ঠিক একই রকমভাবে কিয়োটো শহরের সঙ্গে আরেকটা অন্য শহরে যার নাম হচ্ছে কোকুরা, সেই কোকুরা শহরে জাপানে বোমা ফেলা ঠিক করা হয়। কিন্তু সেই কোকুরা শহরে যখন বোমা ফেলার জন্য যারা যায় তখন দেখে তাদের সেখানে আকাশে অনেক মেঘ থাকে, কিছু ক্লাউডস থাকে, ওয়েদারের কিছু প্রবলেমস হয়, এবং সেই মেঘ থাকার জন্য তারা সেই ডিরেকশনটা পাল্টে নেয় এবং সেই সময় সিদ্ধান্ত নেওয়া হয় যে কোকুরা শহরে বোমা ফেলা হবে না, তার পরিবর্তে কি নাগাসাকি শহরে বোমা ফেলা হবে। তাহলে একটা পাসিং ক্লাউডস, মেঘ তো কতদিনই আকাশে যাচ্ছে আসছে, কোন দিন বৃষ্টি হলো না হলো, এরকম তো হতেই থাকে। কিন্তু কিছু মেঘের আসার জন্য, কিছু কালো মেঘ আসার জন্য একটা শহরের সমস্ত মানুষ বেঁচে গেল এবং অন্য শহরের সমস্ত মানুষ মারা গেল। এবং সেটা পৃথিবীর ইতিহাসে টোয়েন্টিয়েথ সেঞ্চুরির সবথেকে ডার্কেস্ট ইভেন্ট বা ডার্কেস্ট ইনসিডেন্টের মধ্যে একটা। ঠিক একই বিষয়ের উপর একটা সিনেমা আছে, যে সিনেমাতে দেখানো হয় যেটাকে বলে স্লাইডিং ডোর। একজন ক্যারেক্টার সে লন্ডনে একটা শহরে, সে লন্ডনে কি করছে, সে একটা মেট্রোতে যাচ্ছে। না, মেট্রোতে ওঠার সময় একটা ঘটনা ঘটছে কি, সে মেট্রোতে উঠতে পারছে, যে টিউবে উঠতে পারছে, এবং তারপরে সে সিনেমাটা একদিকে যাচ্ছে। তারপর কিছুটা রিভার্স হলো সিনেমাটা, তারপর দেখাচ্ছে কি সে মেট্রোতে উঠতে পারছে না অনেক ভিড় ঠেলাঠেলির জন্য, যার ফলে সে সেই মেট্রোটাকে ছেড়ে দিল, দিয়ে পরের মেট্রোতে যাবে। না, এই যে দুটো ঘটনা, দুটো ব্রাঞ্চ অফ ইভেন্ট তৈরি হয়ে গেল, এখান থেকে সিনেমাটা দেখাতে চেষ্টা করে যে দুটো তাদের জীবন, দুটো লাইফ পুরো সম্পূর্ণ আলাদা হয় যদি সেই একটা ছোট্ট ঘটনার জন্য, একটা ছোট্ট ইভেন্টের জন্য। এই যে স্লাইডিং ডোর, সেখানে আমরা গেলাম কি গেলাম না, এটা হচ্ছে কি ফ্লুক্স। সেই যে ছোট্ট ঘটনা, এক সপ্তাহের জন্য বেড়াতে যাওয়া, সেটা হচ্ছে কি ফ্লুক্স। এমন একটা ক্ষুদ্র ইনসিডেন্ট যার প্রভাবে অনেক বড় বড় ঘটনা ঘটে। আমরা যখন জীবনের ডিসিশন নিই তখন দুই রকমভাবে সিদ্ধান্ত নিতে পারি। এক, যখন আমরা রিফ্লেকটিভ বা রিফ্লেকশনের থ্রুতে ডিসিশন নিই, অর্থাৎ আমরা কি চাকরি করব, কাকে বিয়ে করব, কোথায় ফ্ল্যাট কিনবো, কোন জব করব ইত্যাদি ইত্যাদি। যখন আমরা চিন্তা করি, ভাবি, ক্যালকুলেট করি, আচ্ছা এই চাকরিটা বেশি ভালো হবে না ওইটা ভালো হবে, কোথায় স্যালারি বেশি, আমার যাতায়াত করতে কতক্ষণ সময় লাগবে, আমরা সমস্ত দিক থেকে হিসাব নিকাশ করে ভেবে চিনতে কগনাইজ করে চিন্তা করে করে তারপরে আমরা একটা সিদ্ধান্ত নিই। এটা হচ্ছে কি একটা রিফ্লেকটিভ ডিসিশন। অন্যদিকে আরেক ধরনের জিনিস আছে, সেই যে রিফ্লেকটিভ ডিসিশনের ঠিক উল্টো, সেটাকে বলা হচ্ছে কি ফ্লুক্স। অত্যন্ত ক্ষুদ্র একটা ঘটনা যার প্রভাবে অনেক বড় জিনিস পরিবর্তন হচ্ছে, অনেক বড় একটা এফেক্ট তৈরি হচ্ছে। এবার এই যে ফ্লুক্স, তার ফলে যে সবসময় নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে তার কোনো মানে নেই। কোনো ক্ষুদ্র ঘটনার পরে যা তার ফলাফলে কোনো একটা পজিটিভ জিনিসও ঘটতে পারে, আবার কোনো একটা নেগেটিভ জিনিসও ঘটতে পারে।
এবার এই ফ্লুক্স, এই যে ছোট্ট ছোট্ট যে ঘটনাটা, এবার কোন ছোট্ট ঘটনাটার ফলে কোন প্রভাব তৈরি হবে সেটা আমরা আগে থেকে জানি না। আমরা সারাদিন অসংখ্য এমন ঘটনার মধ্যে দিয়ে যাচ্ছি। আমি এখানে একটা জিনিস হাতে নেব নাকি নেব না, ঠিক আছে, দুটো আলাদা ডিসিশন, ঠিক আছে, আমি এখন ভিডিও রেকর্ড করতে বসবো নাকি আমি পাঁচ মিনিট পরে ভিডিও রেকর্ড করতে বসবো, মানে এখন আমি এই কাজটা করবো না ওই কাজটা করবো। There are hundreds of thing, মানে থাউজেন্ডস অফ থিং আমরা মানে প্রতিনিয়ত সিদ্ধান্ত নিয়ে চলেছি। এবার এই সমস্ত যে ছোটো ছোটো ঘটনা, সেই সমস্ত ঘটনার মধ্যে যে ঘটনাগুলোর ফলে ইম্প্যাক্ট বা প্রভাব পড়ে সেগুলোকে আমরা ফ্লুক্স বলছি। কিন্তু আমরা কখন সেটা বুঝতে পারি? যখন সেই ঘটনাটা, সেই প্রভাবটা ঘটে গেছে তারপরেই আমরা বুঝতে পারি। যার ফলে আমরা ফ্লুক্সের সময় রিফ্লেকটিভ ডিসিশন নিতে পারি না, আমরা সেটা নিয়ে চিন্তা করতে পারি না, কগনাইজ করতে পারি না। আমরা সিদ্ধান্ত নেওয়ার কোনো পজিশনেই নেই যে আমরা এটা নিয়ে ভাববো, চিন্তা করবো, তারপর সিদ্ধান্ত নেব, না, সেটা সম্ভবই নয়। আর এই জগৎটা, এই যে গোটা পৃথিবীটা, সব কিছু ঘটে চলেছে, এই যে রাজনীতি, দেশ, জাতি, সমাজ, আমাদের ব্যক্তিগত জীবন, আমরা কি চাকরি করছি, কোন জিনিসটা কিনবো বাজারে গিয়ে আজকে, কোনটা কিনবো না, এই সমস্ত কিছু, সেই সব কিছুর মধ্যে একটা নয়েস অফ ফ্লুক্স, একটা ক্যাওয়াস অফ ফ্লুক্স, অর্থাৎ অনেকগুলো ছোট ছোট ঘটনা, অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস, তার একটা কোলাহল চলছে, যার ফলে আমরা জগৎটাকে বা পৃথিবীটাকে ভালো করে বুঝতে পারি না, সেটাকে কম্প্রিহেন্ড করতে পারি না, সেটার প্রকৃত মানে কি সেটাকে মানে সেটাকে আমরা পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারি না। এবং যার ফলে আমাদের মনে অনেক সময় ভাগ্যের ধারণা আসে যে সব কিছু ভাগ্যের জন্য হচ্ছে, এমনটা তো হওয়ারই ছিল, কারণ আমরা সব কিছু নিয়ন্ত্রণ করতে পারছি না। কারণ এই যে ফ্লুক্সকে যখন আমরা রেকগনাইজ করতে শিখবো, যখন আমরা দেখতে শিখবো যে কোনটা কোনটা ফ্লুক্স, তখন আমরা বুঝতে পারবো যে সব কিছু ভাগ্যের জন্য হচ্ছে এমনটা নয়, সব কিছু ক্যাওয়াস বা সব কিছু একটা কোলাহল, একটা চিৎকার চেঁচামেচি, সব কিছু একটা নয়েসের জন্য হচ্ছে, যেটার উপর আমাদের কোনো কন্ট্রোল বা নিয়ন্ত্রণ নেই। অনেক বছর আগে দুজন কলিগ, তারা একই অফিসে চাকরি করে, তারা দুজনে একসঙ্গে বসে আছে এবং তারা যে বিল্ডিংয়ে বসে আছে বিল্ডিংয়ের একশো একতম তলাতে বসে আছে, ঠিক আছে, ওয়ান হান্ড্রেড অ্যান্ড ওয়ান ফ্লোরে। না, সেখানে কি হয়েছে, একজন বন্ধু তার আরেকজন বন্ধুর জন্য একটা টাই নিয়ে এসছে, তাকে গিফট করবে বলে, কারণ আজকে তার একটা ইন্টারভিউ আছে, যেটা একটা স্পেশাল ইন্টারভিউ, এবং সেই ইন্টারভিউটা দেওয়ার জন্য সে একটা জামা পরে এসছে, কিন্তু সে ফর্মাল ড্রেস পরে আসেনি, সাদা রঙের জামা সে পরে আসেনি, কারণ তার জামাটা ইস্ত্রি করা হয়নি, ঠিক আছে, আয়রন করা হয়নি। নাও যেহেতু সেটা আয়রন করা হয়নি সেই জন্য সেটা গ্রিন কালারের ড্রেস পরে এসছে, এবং তার বন্ধু তার তাকে হেল্প করার জন্য যে আউট অফ কাইন্ডনেস, একটা ভালো ফ্রেন্ডশিপ হিসেবে তার জন্য একটা টাই নিয়ে এসে সেটা তাকে দিয়েছে। এবং তখন তার বন্ধু বলল যে এখনও আমার কাছে সময় আছে, এই টাইটা খুব সুন্দর, আমি আজকে ইন্টারভিউ দেওয়ার সময় এটা পরে যাব, আমাকে খুব ভালো লাগবে, ঠিক অনেক বেশি মানে ফর্মাল মনে হবে, কিন্তু আমার এই গ্রিন কালারের ড্রেসের সঙ্গে এটা ম্যাচ করছে না, তো আমি চলে যাই, আমি আমার পাশেই এই বিল্ডিংয়ের সামনেই আমার হোটেল আছে, আমি সেখানে যাব, জাস্ট আমি গিয়ে যে শার্টটা আয়রন করা হয়নি আমি ওটাই পরে আসবো, ঠিক আছে, পরে আমি টাইটা পরে আমি চলে আসছি, ঠিক আছে, কারণ এই গ্রিন কালারের সঙ্গে এই শার্টটা যাবে না, এটা মানে এই টাইটা যাবে না। তো সে গেল, সে নিচে গেল, গিয়ে সামনের বিল্ডিংয়ে গেল, গিয়ে সে টাই আর শার্ট মানে চেঞ্জ করলো, সঙ্গে সঙ্গে দেখলো কি তার সামনে যে বিল্ডিংটা ছিল সেটাতে একটা প্লেন এসে ক্র্যাশ করলো আর পুরো বিল্ডিংটা ধ্বংস হয়ে গেল, তার বন্ধু সহ পুরো বিল্ডিংয়ের সবাই মারা গেল। নাইন ইলেভেনের যে নিউ ইয়র্ক সিটিতে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে যে অ্যাটাকটা হয়েছিল, আমি তার কথা বলছি। সেখানে ওই এক মুহূর্তে ওই বন্ধুটা তার বন্ধুর জন্য একটা টাই নিয়ে এসেছিলো, যার ফলে কি সেই আউট অফ কাইন্ডনেস, সেই যে একটা সেই যে একটা ফ্রেন্ডশিপ, তার জন্য কী হলো, একটা পুরো বিল্ডিং ধ্বংস হয়ে গেল, কিন্তু তার বন্ধু সে বেঁচে গেল। যদি সে সেখানে না যেত ওই ড্রেসটা চেঞ্জ করার জন্য, আর তার বন্ধু যদি টাই না নিয়ে আসতো, তাহলে হয়তো দুজনেই মারা যেত, ঠিক আছে। তো এই যে ঘটনাটা ফ্লুক্স, কখন কোথায় কিভাবে ঘটবে আমরা কখনোই জানি না। একটা সিঙ্গেল একটা মোমেন্ট, এক মুহূর্ত, কয়েক সেকেন্ডের ব্যাপার, সেখানে আমরা কি কাজ করছি, কি জিনিস করছি, তার এফেক্টে একটা বড় জিনিস, একটা বড় মেজর একটা এফেক্ট তৈরি হচ্ছে, যেটাকে আমরা কোনোভাবে কন্ট্রোল বা নিয়ন্ত্রণ করতে পারি না। যেমন ফ্লুকের ফলে কিছু মানুষের প্রাণ গেল, তেমন এইখানে সেই বন্ধুটার একটা কাইন্ডনেস, একটা ছোট্ট একটা কাজ, ছোট্ট একটা অ্যাকশন, তার জন্য একজনের প্রাণ বেঁচে গেল, তার লাইফটা সেভ হয়ে গেল। তো হতে পারে আমাদের প্যারেন্টসদের মধ্যে, পূর্বপুরুষদের মধ্যে অনেক গোষ্ঠীদের মধ্যে যুদ্ধ হয়েছে, অনেক রকমের লড়াই হয়েছে, তাদের মধ্যে কেউ বেঁচে গেছে, কেউ মারা গেছে, কার কার সঙ্গে কখন বিয়ে হয়েছে, বা কারুর হয়তো প্রেম ভালোবাসা ভেঙে গেছে, অন্য কারোর সঙ্গে জোর করে বিয়ে হয়েছে, এবং সেই সমস্ত ঘটনাগুলোর সজ্জায় সজ্জায় ঘটেছে বলে আজকে আমাদের অস্তিত্ব আছে। আজকে জেনেটিক্যালি আমি প্রডিউস হয়েছি, তাই জন্য আমি এখানে কথা বলতে পারছি এবং তুমি সেটা শুনতে পাচ্ছ বা তোমরা সেটা শুনতে পাচ্ছ। এবং সেই হিস্ট্রিতে যদি আমরা যাই, তাহলে সেখানে দেখব অনেকগুলো ফ্লুক্সের একটা প্রোডাক্ট হচ্ছে আমরা, এবং ঠিক একই রকমভাবে আমাদেরকেও সেই অনেকগুলো ফ্লুক্সকে ফেস করতে হবে এবং তার মধ্যে দিয়ে জীবনের রাস্তাটা খুঁজে বার করতে হবে। কিন্তু সেটা আমরা কিভাবে করব, কিভাবে এই ফ্লুক্সের ওয়ার্ল্ডের মধ্যে আমরা একটা সঠিক সিদ্ধান্ত বা একটা সঠিক ডিসিশন নিতে পারি? সবার প্রথমে আমাদেরকে যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে কি, যে আমরা সবসময় এরকম মনে করি যে সব কিছুর পিছনে কোনো না কোনো একটা কারণ আছে। আমার সাথে জীবনে এত খারাপ হয়েছে কেন? কারণ এর পিছনে নিশ্চয়ই কোনো একটা বড় কারণ আছে, ঠিক আছে, কোনো একটা ঐশ্বরিক কারণ আছে। না, সব কিছুর পিছনে যে কোনো একটা কারণ থাকবে তার কোনো মানে নেই। সব কিছুর পিছনে যে কোনো একটা সুনির্দিষ্ট অর্ডারে বা একটা সজ্জার মধ্যে ঘটছে তার কোনো মানে নেই। হতে পারে আমাদের সঙ্গে কোনো কিছু ভালো হয়েছে বা খুব একটা খারাপ ঘটনা ঘটেছে। কেন হয়েছে? কারণ আউট অফ ফ্লুক্স, এই ফ্লুক্স ইভেন্টের জন্য সেটা হয়েছে। এবং যখন আমরা ভাবছি যে কোনো একটা কারণের জন্য সেটা হয়েছে, ফ্লুক্সের জন্য নয়, তখন আমরা কি করছি, সেই ঘটনাগুলো থেকে এমন একটা জিনিস লার্ন করে নিচ্ছি, এমন একটা জিনিস শিখে নিচ্ছি, এমন একটা কারণ দিচ্ছি যেটা অ্যাকচুয়ালি ইমাজিনারি, একটা কাল্পনিক একটা জিনিস আমরা তৈরি করছি, একটা মিসলার্নিং, একটা ভুল জিনিস শিখে নিচ্ছি এটা ভাবার মাধ্যমে যে সব কিছু কোনো না কোনো একটা কারণের জন্য হয়। তো এই যে ধারণাটা যে সব কিছু একটা কারণের জন্য হয়, না, এই ধারণাটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে এবং আমাদেরকে এটা বুঝতে শিখতে হবে যে সব কিছু কোনো একটা কারণের জন্য হয় না, কিছু কিছু ঘটনা এলোপাতাড়িভাবে, র্যান্ডামভাবে আমাদের জীবনে ঘটে এবং আমরা সবাই সেই র্যান্ডামনেসের শিকার। তার সামনে আমরা সবাই একটা দয়ার মতো, মানে একটা একটা বেগার বা একটা ভিখারির মতো এক্সিস্ট করি, তার দয়াতে আমাদের জীবনের অস্তিত্বটা নির্ভর করছে। এবং যখন আমরা এটা বুঝতে শিখবো যে সব মানে কিছু কিছু ঘটনা আমাদের জীবনে ফ্লুক্সের জন্য হয়, তখন আমাদের মধ্যে থেকে সেই মিসলার্নিংটা, সেই ভুল জিনিস শিখে নেওয়া, কোনো একটা ভুল কারণ দিয়ে দেওয়া সব ঘটনার পিছনে, সেটা আমাদের বন্ধ হয়ে যাবে। কারণ সেই মিসলার্নিংটা আমরা পরে আমাদের ভবিষ্যতের জন্য বা পরবর্তী সিদ্ধান্ত নেওয়ার জন্য আমরা সেটাকে অ্যাপ্লাই করব, এবং যার ফলে সেখানে সেই ভুল ধারণাটা চলে আসলে সেই অ্যাপ্লিকেশনের মধ্যে আমরা আরও অনেক ভুল অভিমুখে এগিয়ে যাব। কিন্তু এই ধারণাটা আমাদের মধ্যে কোথা থেকে এলো যে সব কিছু কোনো না কোনো একটা কারণে হয়? এই ধারণাটা এসছে, তার পিছনে অনেক লম্বা ইতিহাস আছে। যখন প্রাচীনকালে সব মানুষ ধর্মে বিশ্বাস করতো, তখন আমরা সবসময় একটা ডিভাইন অর্ডার, অর্থাৎ আমাদের জীবন, আমাদের পৃথিবী, তার বাইরে একটা অন্য জীবন, একটা অন্য জিনিস, অন্য জগতের কথা আমরা ভেবে নিতাম। সব কিছু ঈশ্বর প্রদত্ত, ঈশ্বরের থেকে মানুষ সৃষ্টি হয়েছে, ঈশ্বরের থেকে সমাজের সৃষ্টি হয়েছে, ঈশ্বরের বংশ পরম্পরায় আমাদের জীবনের অস্তিত্ব আছে। সেটা ইসলাম ধর্মে এমনভাবে মেনে চলা হয়, এই তারপর হিন্দু ধর্মে, খ্রিস্টান ধর্মে, বিভিন্ন ধর্মে একটা হায়ার অর্ডারের কথা বলা হয়। আমাদের জীবনে বিভিন্ন ঘটনা ঘটছে কেন? কারণ সেই হায়ার অর্ডারে কোনো একটা কারণের জন্য আমাদের জীবনে ঘটছে। তারপর যখন সায়েন্স এলো, যখন পাঁচশো বছর আগে সায়েন্টিফিক রেভলিউশন হলো, যখন আইজ্যাক নিউটন বা হচ্ছে চার্লস ডারউইনের এভলিউশনারি থিওরি এলো, আইজ্যাক নিউটনের দিলে আইজ্যাক নিউটনের লস অফ মানে তিনটে যে লস অফ মোশন সেগুলো এলো, তখন কি হলো, আমরা সব কিছুকে একটা ফর্মুলার মাধ্যমে দেখতে শুরু করলাম। জগতে সব কিছু কোনো একটা হায়ার অর্ডার মানে কোনো একটা অতিবাস্তব কারণের জন্য সব বাস্তব ঘটনাগুলো ঘটছে এমনটা নয়, বরং জগতে সব কিছু ঘটছে কি একটা সুনির্দিষ্ট সজ্জার মাধ্যমে, কতগুলো প্যাটার্নসের মাধ্যমে। সেই প্যাটার্নগুলোকে রেকগনাইজ করা, সেগুলোকে ডিসকভার করা এবং একটা ফর্মুলার মাধ্যমে সেটাকে ধরে ফেলা, সেটাকে দেখে ফেলা, তারপর সেটাকে কাজে লাগানো। যেমন আইজ্যাক নিউটনের যে তিনটে ফর্মুলা আছে সেগুলোকে আজকে আমরা কাজে লাগিয়ে স্পেসশিপ লঞ্চ করতে পারি। আমাদের পৃথিবীর চারিদিকে যে সমস্ত স্যাটেলাইটগুলো ঘুরছে বা হচ্ছে মানে যে চন্দ্রযানগুলো পাঠানো হচ্ছে, মার্সকে কলোনাইজ করার চেষ্টা করা হচ্ছে, সেই সমস্ত স্পেসশিপ স্পেস প্রজেক্টে সেই ফর্মুলাগুলোকে ইউজ করা হয়, সেগুলোকে ব্যবহার করা হয়। তাহলে কি আমরা যখন নেচারের মধ্যে, প্রকৃতির মধ্যে, সে ঘটনার মধ্যে যা কিছু চারিদিকে ঘটছে, সেখানে যখন আমরা কোনো একটা ফর্মুলা, কোনো একটা ইকুয়েশন সেটাকে আমরা খুঁজে বার করতে পারি, তারপর সেটাকে আমরা বারবার করে ব্যবহার করতে পারি। আমাদের মাইন্ড সবসময় হাইপার সেন্সিটিভ হয়ে থাকে সব কিছুর মধ্যে একটা প্যাটার্ন খোঁজার জন্য। অন্য মানুষদের সঙ্গে পরিচয় হলে, তাদের সঙ্গে কথা বললে, ইন্টারাক্ট করলে, কোথাও গেলে, যে কোনো ঘটনা, তার মধ্যে একটা প্যাটার্ন খুঁজে বের করার আমরা চেষ্টা করি। সবসময় আমাদের মন এই প্যাটার্নের জন্য হাংরি, ক্ষুধার্ত। নাও এটা কেন হয়েছে? কারণ সায়েন্টিফিক রেভলিউশনের জন্য। কিন্তু আজকে আমাদের এটা ধীরে ধীরে রিয়েলাইজ করতে হবে, সব কিছুকে আমরা প্যাটার্নের মধ্যে রিডিউস করতে পারবো না। আমাদের কাছে যে জগৎটা আছে, যে পৃথিবীটা ঘটছে, সেখানের মধ্যে অনেক নয়েজ, অনেক ক্যাওয়াস এক্সিস্ট করে, সব কিছু এলোপাতাড়িভাবে বা র্যান্ডামলি ঘটে চলেছে এবং তার মধ্যে কিছু কিছু জিনিস হয়তো প্যাটার্ন এক্সিস্ট করে, তার মধ্যে অনেক কিছু হয়তো ফর্মুলাস এক্সিস্ট করে, কিন্তু একই সাথে সেখানে অনেক ক্যাওয়াসও এক্সিস্ট করে, একটা নয়েজ অফ ফ্লুক্স সেটা এক্সিস্ট করে, একটা ফ্লুক্সের নয়েজ। তো যার ফলে যখন আমরা এটা একসেপ্ট করব, তখন সেই যে ফর্মুলা তৈরি করা সেটা আমরা সঠিক জায়গাতে শুধুমাত্র অ্যাপ্লাই করব। যখন ফ্লুক্সের জন্য আমাদের কোনো একটা বড় এফেক্ট তৈরি হচ্ছে, তখন আমরা মিসলার্নিং করব না, বা কোনো একটা ভুল কনসেপ্ট, একটা ভুল একটা ইমাজিনারি ধারণা আমরা আমাদের মনে তৈরি করব না। এটা হচ্ছে সবথেকে ফার্স্ট এবং সবথেকে ইম্পর্টেন্ট লার্নিং। দ্বিতীয় বিষয় হচ্ছে কি, একসেপ্ট লিমিটেশন।
আমরা মনে করি কি আমরা সব কিছুকে নিয়ন্ত্রণ করতে পারি, আমরা ভবিষ্যতে কি হবে আগে থেকে একটা ইকুয়েশন বা একটা ফর্মুলার একদিকে কিছু জিনিস বসাবো, অন্যদিকে একটা উত্তর চলে আসবে। ঠিক তেমনই আমরা আজকে কিছু কাজ, কিছু কিছু কাজ করব, কিছু কিছু সিদ্ধান্ত নেব, আর তার ফলে ভবিষ্যতে কিছু কিছু জিনিস ঘটবে। এই যেটা ধারণা, ঠিক আছে, আমরা সব কিছুকে নিয়ন্ত্রণ করতে পারি, আমাদের ভবিষ্যৎ কী হবে আমরা আগে থেকে জেনে ফেলে সেই অনুযায়ী কাজ করতে পারি, ঠিক আছে। এই জিনিসটা থেকে আমাদের বাইরে বার হয়ে আসতে হবে। না, আমরা সব কিছুকে নিয়ন্ত্রণ করতে পারি না, আমরা সব কিছুকে কন্ট্রোল করতে পারি না। আমরা যতটা বিশ্বাস করি যে আমরা জগৎকে নিয়ন্ত্রণ করতে পারি, তার থেকে প্রকৃত অর্থে আমরা অ্যাকচুয়ালি আরও অনেক কম নিয়ন্ত্রণ করতে পারি। আর আমরা যতটা বিশ্বাস করি যে আমরা জগৎকে নিয়ন্ত্রণ করতে পারি, প্রকৃত অর্থে আমরা তার থেকে আরও অনেক বেশি বিশ্বাস করি যে জগৎকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি, কিন্তু আমরা জানি না। যখন আমরা লিফটে যাই তখন আমরা ধরো আমরা থার্ড ফ্লোরে যাবো, তো সুইচ টিপলাম, তারপর আমরা কী করি তাড়াতাড়ি আবার দু তিনবার সুইচ টিপি, কিন্তু লিফটে যখন আসার ঠিক তখনই আসবে, আমরা তিনবার টিপলেও তখনই আসবে, একবার টিপলেও ঠিক তখনই আসবে। আমরা জানি যে এই বিষয়টার উপর আমাদের কোনো কন্ট্রোল নেই, এটা একটা মেকানিক্যাল সিস্টেমের মাধ্যমে চলছে। তারপরেও আমরা এমন কল্পনা করে নিই ইনস্টিংটিভলি যেন আমরা এটাকে কন্ট্রোল করতে পারি, যেন আমরা দু তিনবার টিপলে যেন বেশি ওটাকে তাড়াতাড়ি আর চলে আসবে লিফটটা, কিন্তু অ্যাকচুয়ালি এমনটা হবে না। আমরা হয়তো কাউকে কোনো একটা জিনিস বোঝানোর চেষ্টা করছি এবং দেখতে পাচ্ছি সে সেই জিনিসটা বুঝবে না, কিন্তু তারপরে আমরা অনেক সময় ফোর্স করি, আমরা বুঝতে পারছি যে আমরা সেই তার চিন্তাভাবনাকে কন্ট্রোল করতে পারবো না, যেটা বলা সেটা আমরা বলেছি, তারপর তার বোঝার যদি না সে রিসিভ করতে চায় তাহলে সে সেটা বুঝতে পারবে না। তাহলে কি এই নয়েস অফ ফ্লুক্স, সেখান থেকে আমরা এটা বুঝতে পারছি we have a limitation, আমাদের কিছু সীমাবদ্ধতা আছে, আমরা জগতের সব কিছুকে নিয়ন্ত্রণ করতে পারি না, কারণ ফ্লুক্সের জন্য সব কিছু পাল্টে যায়, চারিদিকে এলোপাতাড়ি হয়ে যায়, সব কিছু বিক্ষিপ্ত হয়ে যায়। কিন্তু আমরা সব কিছুকে ইনফ্লুয়েন্স করতে পারি, আমরা কন্ট্রোল করতে পারি না বাট ইনফ্লুয়েন্স করতে পারি, আমরা নিয়ন্ত্রণ করতে পারি না কিন্তু আমরা প্রভাব ফেলতে পারি। একবার কোনো ঘটনা ফ্লুক্সের মাধ্যমে ঘটে গেলে, তার কোনো এফেক্ট হলে তারপরে আমরা কি করব, তারপরে সেটার সাথে আমরা কিভাবে চলবো বা কিভাবে সেটাকে নিজেদের জীবনে আত্মস্থ করে নেব, সেটা আমাদের উপরে নির্ভর করছে। কারণ একবার দেখা গেল আমরা স্টিয়ারিং ঘুরিয়ে একটা ভুল রাস্তায় চলে গেলাম, গাড়ি চালাতে চালাতে একটা ফ্লুক্স মুভমেন্ট ঘটলো, কিন্তু তারপর এটা নর্মাল হয়ে যায় সেই রাস্তায় চলে যাওয়ার পর। কোনো একটা ফ্লুক্স ইভেন্ট অকার করার পরে আমরা তারপর সেটাকে পিছন দিকে তাকিয়ে খেয়াল করি না যে একটা ফ্লুক্স ইভেন্ট অকার করেছে, যতক্ষণ না তার প্রভাবে কোনো একটা বড় এফেক্ট তৈরি হচ্ছে। তাহলে কি কোনো একটা ঘটনা ঘটে যাওয়ার পরে সেটাকে আমরা নর্মাল করে নিই, স্বাভাবিকভাবে আমরা দেখি প্রত্যেকটা ঘটনাকেই। নাও অর্থাৎ কি এই যে নর্মাল করে নেওয়া, নর্মাল করে নিচ্ছি, কিন্তু সেই অবস্থাতে আমরা তার সাথে অ্যাডপ্ট করে নিতে পারি, আমরা সেই ঘটনার মতো করে নিজেদেরকে তৈরি করে নিতে পারি, নিজেদেরকে পাল্টে ফেলতে পারি। এই যে পাল্টে ফেলা, এটাই হচ্ছে কি প্রভাব বিস্তার করতে পারা। সেই পাল্টে ফেলার মাধ্যমে আমরা জগতে প্রভাব বিস্তার করতে পারি, কিন্তু আমরা জগৎকে নিয়ন্ত্রণ করতে পারবো, কন্ট্রোলে রাখতে পারবো সব কিছু, তেমনটা সম্ভব নয়। তাই দ্বিতীয় যে লার্নিংটা আমাদের আছে সেটা হচ্ছে কি এখান থেকে ডিসিশন মেকিংয়ের জন্য যে Accept your limitation. তুমি সব কিছুকে কন্ট্রোল করার চেষ্টা করো না, বরঞ্চ সব কিছুকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করো, নিয়ন্ত্রণ না করে ইনফ্লুয়েন্স বা প্রভাব বিস্তার। আমাদের তিন নম্বর লার্নিং কি? সেটা হচ্ছে সিস্টেম বিল্ডিং। ফ্লুক্সের ফলে আমাদের জীবনে অনেক প্রভাব তৈরি হয়, আর আমরা জীবনকে পরিচালনা করার জন্য অনেকগুলো সিস্টেমস তৈরি করে রাখি। সিস্টেম মানে কি? যে কোনো জিনিস একটা সিস্টেম হতে পারে। আর কোনো একটা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বা কোনো একটা বিজনেস, সব কিছু একটা সিস্টেমে চলে। একটা জায়গা যেখানে অনেক মানুষ যাচ্ছে, স্টুডেন্টরা শিখছে, টিচার্সরা শেখাচ্ছে, সমস্ত কিছু একটা নির্দিষ্ট প্রসিডিওরের মাধ্যমে চলছে। কোনো একটা হসপিটাল, সেখানে যারা পেশেন্ট তারা যাচ্ছে, যারা ডক্টর তারা আসছে, কিছু ভলেন্টিয়ার্স আছে তারা সব কিছুকে ম্যানেজ করছে এবং সেখানে সব কিছু চিকিৎসা করা হচ্ছে। বিভিন্ন ইনস্ট্রুমেন্ট রাখা আছে, সেখানে আমাদের নাম লেখাতে হয়, যে প্রথমে আসে সে প্রথমে দেখবে, একটা সিস্টেম, ঠিক আছে। বা মোবাইল ফোন, ইন্টারনেট, সেগুলো সিস্টেম। ট্রাফিক রুলস, এক রকমের আলো জ্বললে আমরা থেমে যাবো, এক রকমের আলো জ্বললে আমরা গাড়ি এগিয়ে নিয়ে যাবো, এক রকমের আলো জ্বললে সাধারণ মানুষ রাস্তা ক্রস করবে, ইত্যাদি ইত্যাদি। ট্রাফিক রুলস একটা সিস্টেম। আমরা এরকম অনেকগুলো সিস্টেমস বিল্ড আপ করে রাখি আমাদের জীবনটাকে অনেক সহজ করার জন্য। ট্রাফিক রুলস যদি না থাকতো, যদি সিস্টেমটা না থাকতো, তাহলে কি হতো, আমাদের গাড়িগুলোকে নিয়ে যাওয়া নিয়ে আসা, রাস্তার মাধ্যমে চলাফেরা করা আরও অনেক জটিল প্রসেস হয়ে যেত, আরও অনেক কঠিন হতো, বেশি সময় লাগতো, বেশি এনার্জি খরচ হতো এবং জিনিসটা অনেক বেশি প্রবলেম্যাটিক হয়ে যেত। কিন্তু এই সিস্টেমটা থাকার ফলে কি হলো, জিনিসটা অনেক ইজি হয়ে গেল, অনেক সহজ হয়ে গেল। ঠিক তেমনই অনেক রকম সিস্টেম বিল্ড আপ করার মাধ্যমে আমরা পুরো সোসাইটি অ্যাকচুয়ালি একটা সিস্টেমের মতো, একটা ফাংশন বা একটা প্রসিডিওরের মতো, তার মধ্যে অনেকগুলো ছোট ছোট অনেকগুলো বড় বড় সিস্টেম আছে। গভর্নেন্স, ইকোনমিক সিস্টেম থেকে শুরু করে পলিটিক্যাল সিস্টেম, কর্পোরেট সিস্টেম, বিভিন্ন রকমের বিজনেস, মানে অল this thing, আমাদের ফ্যামিলি, আমাদের ডেলি লাইফও বিভিন্ন রকম সিস্টেমসের মধ্যে দিয়ে চলে। আমাদের কাজ হচ্ছে কি, এই ফ্লুক্সকে স্টপ করা বা সেটাকে বন্ধ করে দেওয়া, সেটার চেষ্টা না করে বরং এই ফ্লুক্স ইভেন্ট ঘটার পরে সেই সিস্টেমে অনেক ড্যামেজ হয়, সেটাতে একটা হাতুড়ি মারলে যেমন হয় সেটাকে ভেঙে যায়, দুমড়ে যায়, সেই যে সিস্টেমগুলো দুমড়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, সেটাকে যেন আমরা ঠিক করতে পারি, সেটাকে আমরা পাল্টে ফেলতে পারি, নাকি এই ফ্লুক্সটা ঘটা, সেটা তৈরি হওয়া, সেটাকে আমরা বন্ধ করতে পারি না, এটা আমরা কখনোই করতে পারবো না। ফ্লুক্সকে আমরা কখনোই হওয়ার সেটাকে স্টপ করতে পারবো না। কিন্তু ফ্লুক্সের ফলে কোনো একটা সিস্টেম সহজে ভেঙে যাবে, নাকি ফ্লুক্স হওয়ার পরেও সেই সিস্টেমটা সেইভাবেই থাকবে, এতটা শক্ত, এতটা পাওয়ারফুল, এমনভাবে আমরা সেটাকে ডিজাইন করেছি সিস্টেমটা যে ফ্লুক্স হলেও সিস্টেমটাতে তেমন বেশি প্রবলেম হয় না, অত বেশি ড্যামেজ হয় না। আমরা সেই রকমভাবে সিস্টেমটাকে ডিজাইন করতে পারি। তাহলে আমাদের ফোকাস হবে ফ্লুক্সকে এলিমিনেট করা, সেটাকে বাদ দেওয়া। এই যে অনিশ্চয়তা বা আনসার্টেনটি, এই যে সব কিছুকে আমরা ক্যালকুলেট করতে পারছি না, কি হবে সেটা আমরা জানতে পারছি না, সেটাকে বন্ধ করে সব কিছুকে জেনে ফেলার চেষ্টা আগে থেকে, ভবিষ্যতে কি হবে, অথবা এই যে অনিশ্চয়তা, যে আনসার্টেনটি, সেটাকে কমিয়ে ফেলার চেষ্টা, এটাকে বন্ধ করে তার পরিবর্তে ভালো ভালো সিস্টেম ডেভেলপ করা শিখতে হবে। সঠিক সিস্টেমস, যত বেশি শক্তিশালী, powerful, resilient, antifragile system আমরা তৈরি করতে পারবো, ফ্লুক্স ঘটনা ঘটার পরেও সেই সিস্টেমগুলো অত তত বেশি মানে স্ট্রং থাকবে, তাতে কোনো এফেক্ট পড়বে না। ধরা যাক হাজব্যান্ড এবং ওয়াইফের রিলেশনশিপ, নাও তারা তাদের রিলেশনশিপটাকে সুন্দরভাবে মেনটেন করার জন্য যদি একটা সিস্টেম তৈরি করে রাখে, তাহলে কোনো একটা ছোটোখাটো ফ্লুক্স ইভেন্টের জন্য তাদের জীবনে কোনো একটা বড় এফেক্ট পড়ে সেই রিলেশনশিপটা ধ্বংস হয়ে যাওয়া বা ডিভোর্স হয়ে যাওয়া তেমনটা হওয়া থেকে তারা বাঁচাতে পারে। কিন্তু যদি সে সিস্টেমই বিল্ড আপ না করে, তাহলে যে কোনো একটা ফ্লুক্স হলেই মানে রিলেশনশিপটা ভেঙে পড়তে পারে, বিভিন্ন রকমের তর্ক বিতর্ক, বিভিন্ন রকমের মানসিক অশান্তি, অবসাদ ইত্যাদি ইত্যাদি ঘটতে থাকবে। কেউ একজন বিজনেসম্যান, সে যদি তার বিজনেসের জন্য সঠিক সিস্টেম তৈরি করে, স্ট্রাকচার তৈরি করে, তাহলে কোনো একটা মানে মার্কেটে অনেক ক্র্যাশ এলো, কোভিড নাইন্টিনের মতো ঘটনা ঘটলো, কে আগে থেকে জানতো যে কোভিড নাইন্টিন হবে বা এরকম হোল ওয়ার্ল্ড শাটডাউন হয়ে যাবে বা অন্য কোনো বিষয়, যে কোনো রকমের ফ্লুক্স ঘটনা ঘটতে পারে। নাও তার এফেক্টে তার বিজনেসে কোনো প্রভাব যেন না পড়ে বা অনেক কম প্রভাব পড়ে, আমরা সেই সিস্টেমটাকে সেরকমভাবে ডিজাইন করতে পারি, সেরকমভাবে আমরা তৈরি করতে পারি। তাহলে আমাদের থার্ড লার্নিং হচ্ছে কি বেটার সিস্টেম ডেভেলপমেন্ট, নাকি অনিশ্চয়তা বা আনসার্টেনিটি বা ফ্লুক্স সেগুলোকে এলিমিনেট করার চেষ্টা করা। আমাদের ফোর্থ ডিসিশন মেকিংয়ের পয়েন্ট কি, সেটা হচ্ছে টিঙ্কারিং। টিঙ্কারিং মানে কি? টিঙ্কারিং মানে হচ্ছে ধরা যাক আমাদের সামনে অনেকগুলো খাবার রাখা আছে, আমরা একটা খাবার একটু খেলাম, খেয়ে দেখলাম এটার মিষ্টি ঠিক আছে, আর একটা খাবার খেয়ে দেখলাম এটা ঝাল ঠিক, ঝালের খাবার, এটা একটু টক খাবার। তারপর দেখলাম যে আমরা এই পাঁচটা খাবারের মধ্যে দুটো খাবার খাবো, বাকিগুলো খাবো না। আমরা প্রথমে যদি সব খাবার বেশি বেশি পরিমাণে খেয়ে নিতাম তাহলে কি আমরা কিছুই খেতে পারতাম না আর, বা অনেক বেশি প্রবলেম্যাটিক হয়ে যেত সেটা, অনেক রকমের খাবার মিলে মিলে গেল, যেটা আমরা খেতে চাইনি সেই খাবারটাও বেশি খেয়ে নিলাম, ঠিক আছে। তারপর গিয়ে দেখলাম হয়তো ওর থেকে বেশি ভালো খাবার ছিল পরবর্তীকালে। তো যার ফলে আমরা কি সব অল্প অল্প পরিমাণে টেস্ট করে দেখে নিই, এটাই হচ্ছে কি টিঙ্কারিং। সেটা যখন আমরা ইকোনমিক মানে ডিসিশন মেকিংয়ের সময় টাকা পয়সা কোথায় খরচ করব বা কোথায় আমরা রিলেশনশিপে যাব, কোন জব করব বা কোন স্কিলসটা শিখবো, সেগুলো যখন আমরা মানে ডিসিশন নেওয়ার চেষ্টা করি তখন আমরা এই টিঙ্কারিংটাকে ইউজ করতে পারি। আমরা হয়তো কোনো জিনিস জানি না যে এটার ফলে কি হবে, হয়তো আমি একটা জব করছি, তার সাথে সাথে আমি জবের সাথে সাথে একটা বিজনেস করতে চাই। নাও এবার আমি যদি জব ছেড়ে দিয়ে বিজনেসে যাই, তারপর দেখা গেল হয়তো আমি ছ মাস পরে বুঝলাম যে না এই বিজনেসটা তো আমি করতে পারবো না, বা এক বছর পরে, তখন আমি এত টাকা, এত সময়, এত এনার্জি এখানে ইনভেস্ট করে ফেলেছি যে জিনিসটা অনেক প্রবলেম্যাটিক হয়ে যাবে, অনেক বেশি জটিল হয়ে যাবে আর কি সিচুয়েশানটা। তার পরিবর্তে কি আমরা টিঙ্কারিং করতে পারি, আমরা জব করার সাথে সাথে সেই বিজনেসের কোনো একটা ছোট্ট পার্ট বা কোনো একটা ছোট্ট অংশকে ট্রায়াল করে দেখতে পারি। ধরা যাক ভিডিও এডিটিং বা গ্রাফিক ডিজাইনিং অথবা তো প্রোগ্রামিং। তো একটা ছ মাসের কোর্স না করে একটা এক মাসের একটা প্রোগ্রামিংয়ের কোর্স আমরা শিখলাম, বা হয়তো পনেরো দিনের কোর্স শিখলাম প্রোগ্রামিং সম্পর্কে বা অন্য বিষয় সম্পর্কে। শিখে আমরা দেখছি বিজনেসের পাশাপাশি জিনিসটা কি আমার ভালো লাগছে নাকি আমার খারাপ লাগছে, আমি কি এই বিষয়টাকে কন্টিনিউ করতে পারবো, আমার কি মনে হচ্ছে। এটা হচ্ছে কি টিঙ্কারিং। এমনভাবে যখন আমরা আগে থেকে দেখে নিই তখন অনেক বেশি পরিমাণে ইনভেস্ট না করে, অনেক বেশি পরিমাণে জিনিস না করে অনেক ছোট্ট জিনিসের মধ্যে আমরা একটা right decision নিয়ে নিতে পারি। অর্থাৎ স্মল রিস্ক বিগ উইন, ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়ে রিস্ক নেওয়া বা ইনভেস্ট করা, ছোটো ছোটো অনেকগুলো ইনভেস্টমেন্ট করা। তারপরে যখন আমরা বুঝতে পারলাম সেই ইনভেস্টমেন্টগুলোর রেজাল্টে কী হতে পারে, কারণ কখন কোন ঘটনাটার কোন ইনভেস্টমেন্টের ফলে কী এফেক্ট তৈরি হবে আমরা হয়তো জানি না, আমরা সেটাকে ক্যালকুলেট করতে পারছি না সবসময়, সবসময় সেটা বুঝতে পারছি না, সেটা করে আমরা দেখে নিলাম একবার কি হতে পারে। যখন আমরা সেটা দেখে নিলাম তখন আমরা গিয়ে সেটা সেই পরিমাণটাকে অনেক বাড়িয়ে দিলাম, তখন সেই ইনভেস্টমেন্টটাকে বাড়িয়ে দিলাম।
ধরা যাক আমাদের ইউটিউব চ্যানেল, কেউ হয়তো আমাদের ইউটিউব চ্যানেলে কোনো একটা বা দুটো ভিডিও দেখলো, দেখে সে ভাবলো যে আমি কি ইউটিউব চ্যানেলটাকে ফলো করবো, এর কি সব ভিডিওস দেখবো। দুটো বা তিনটে ভিডিও দেখার পর সে বুঝলো যে হ্যাঁ, এটা অনেক ভালো ইউটিউব চ্যানেল, এখানে যা কিছু আলোচনা করা হয় সেগুলো অনেক সুন্দর, এডুকেশনাল, খুব সুন্দরভাবে জিনিসগুলো ডিসকাস করা হয়। তার মনে হচ্ছে হ্যাঁ এখান থেকে আমার অনেক হেল্প হচ্ছে। তখন কি সে ভাবলো যে হ্যাঁ তাহলে আমি এর আরও অনেক বেশি ভিডিওস দেখবো। তাহলে কি একটা ছোট্ট স্মল পোর্শনকে অ্যাপ্লাই করে আমরা তারপর সেটাকে স্কেলিং করছি, তারপর সেটাকে বড় করছি, এটা হচ্ছে কি টিঙ্কারিং করা। ওকে, তাহলে কি আমরা এই জগতে সমস্ত কিছু একটা নয়েস অফ ফ্লুক্সের মধ্যে ঘটছে, তার মধ্যে দিয়ে আমরা আমাদের রাস্তাটাকে কেটে কিভাবে বার করব? সিস্টেম ডেভেলপমেন্টের মাধ্যমে, মিসলার্নিং সেটাকে বন্ধ করার মাধ্যমে, টিঙ্কারিং করে দেখার মাধ্যমে এবং আমাদের লিমিটেশন বা আমাদের সীমাবদ্ধতা সেটাকে গ্রহণ করে নেওয়ার মাধ্যমে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আমাদের চ্যানেল ভালো লাগে, তাহলে অবশ্যই এই ভিডিওটা তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, কারণ অনেকেই ডিসিশন মেকিং নিয়ে অনেক ভুল সিদ্ধান্ত নেয়, অনেক রকমের প্রবলেম্যাটিক সিচুয়েশনের মধ্যে পড়ে যায়। তো তারা এই জিনিসটা থেকে অনেক কিছু শিখতে পারবে। অনেক অনেক বেশিরভাগ মানুষকে আমি দেখি মিসলার্নিংয়ের যে পয়েন্টটা আমি আলোচনা করলাম সেটা সম্পর্কে বেশিরভাগ মানুষ ভুল ধারণা তৈরি করে, তাদের জীবনে বিভিন্ন ঘটনা থেকে এমন অনেক ভুল বিশ্বাস বা একটা ভুল ধারণা তৈরি করে ফেলে যেটা পরবর্তীকালে সারা জীবন তাদেরকে ক্ষতি করছে বিভিন্ন সময় সিদ্ধান্ত নেওয়ার সময় বিভিন্ন জায়গাতে, কিন্তু তারা বুঝতে পারছে না যে ওটা টিং ওটা হচ্ছে তোমার ফ্লুক্সের ফলে হয়েছে নাকি কোনো কারণের জন্য। সেই ভুল বিশ্বাসটা তারা সেখান থেকে ছড়াতে পারে না, কারণ প্রথমবার যখন তারা ইনভেস্ট করে ফেলে। তো আমার মনে হয় যেটা খুবই ইম্পর্টেন্ট আলোচনা করা বা সবার সবাইকে জানানো। তো অবশ্যই তোমাদের যদি ভালো লেগে থাকে নিচে কমেন্ট সেকশনে আমাকে জানাবে। পরবর্তীকালে ডিসিশন মেকিং সম্পর্কে যদি আরও ভিডিওস পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ফিলোসফি সম্পর্কে জানতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি অন্য যে কোনো বিষয় জানতে চাও তাহলে সেটা কমেন্ট সেকশনে লিখে জানাবে। স্পিরিচুয়ালিটি সম্পর্কে আমরা অনেক ভিডিওস তৈরি করবো, কনসাসনেস সম্পর্কে, স্পিরিচুয়ালিটি সম্পর্কে এবং ফিলোসফি সম্পর্কে এবং ডিসিশন মেকিং এবং বেসিক সাইকোলজি সম্পর্কে। ওকে, আজকের জন্য এতটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হবে। চলো tata, thank you so much.